প্রতিদিন রাত নটা বাজে ঘর ঢুকতে। আজ আবার ট্রেন লেটের কারণে একটা বেজে গেল। এত লেটের কোনো মানে হয়? ধুর, আর ভালো লাগে না। এই কোম্পানির আন্ডারে কাজ করা যে কি জ্বলন, সেটা শুধু তারাই বোঝে। কি আর করার, পেটের খাবার তো জোগাড় করতে হবে। আমি অরিজিৎ, আমি একটা কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করি। আসলে আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। সকাল ছটায় আমাকে ঘর থেকে বেরোতে হয়, আটটার মধ্যে সাইটে যেতে হবে, আর ফিরি রাত নটায়। তোমরাই বলো, ভালো লাগে? কি কুলক্ষণে যে ইঞ্জিনিয়ারিং পড়েছিলাম কি জানি। না, আসলে আমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাইনি, কিন্তু এই যে আত্মীয়ের জ্ঞান, এটা ভালো, ওটা করা ভালো, এটা করা ভালো, আর বাবা আত্মীয়ের কথা শুনে লাত মেরে ভরে দিল ইঞ্জিনিয়ারিং কলেজে। না থাক, আর দুঃখের কথা বলে লাভ নেই। স্টেশনের বাইরে এসে দেখলাম সব নিস্তব্ধ, কোথাও কোনো জনমানবের চিহ্ন নেই। আসলে না থাকারই কথা, এত রাতে কি কোনো মানুষ থাকে? বাড়িতে একবার ফোন করলাম, কিন্তু লাগলো না। কি করব তাই ভাবছি। বারো কিমি পথ, রাত একটা বাজে, মাঝপথে পারীঘাটের জঙ্গল। মনে মনে ভাবছি কিচ্ছু করার নেই, হেঁটেই যেতে হবে। এই রাতে তো আমি রিক্সা পাবো না। বাড়ির পথে এগোবো ভাবছি, হঠাৎ পেছন থেকে ডাক দিল কে। কে মাস্টার? ঘুরে দেখি ফটিক দাদু। এত রাতে ফটিক দাদু কি করছে স্টেশনে? অবশ্য স্টেশনের পেছনেই তার বাড়ি। দাদুর হাতে হেরিকেন, পরনে লুঙ্গি আর গায়ে চাদর। কি মাস্টার, এত রাতে এখানে? আমাকে তার মাস্টার বলার কারণ, তার নাতিকে আমি টিউশন পড়াতাম।
কাজ পাওয়ার পর আর সময় হয় না। হ্যাঁ দাদু, আর বলবেন না, চার ঘন্টা লেট ট্রেন। কিন্তু আপনি এত রাতে এখানে? কি আর বলবো মাস্টার, শৌচাগারের অভাব। কিন্তু তুমি এত রাতে পারীঘাটের জঙ্গল নিয়ে পেরোবে? তুমি কি শোনোনি পারীঘাটের জঙ্গলে এখন ডাকাতদের বাস? এত রাতে যাওয়া তোমার উচিত হবে না মাস্টার। তুমি এক কাজ করো, আজ রাতটা আমার বাড়িতে কাটিয়ে কাল বাড়ি ফিরে যাবে। পারীঘাটের জঙ্গলে এখন নাকি ডাকাতদের খুব উপদ্রব বেড়েছে। কাউকে একা পেলে নাকি মোবাইল মানি ব্যাগ কেড়ে নিচ্ছে বন্দুক দেখিয়ে। কিন্তু কারা করছে এই খবর পুলিশও পায়নি। আরে না না দাদু, আপনি একদম চিন্তা করবেন না, আমার কিছুই হবে না। আর আমার কাছে আছেটাই বা কি, একটা পাঁচশো টাকার মোবাইল আর মানি ব্যাগে একশো টাকা, তাই যদি নেয় তো নেবে, কি আছে। এই বলে আমি এগোতে লাগলাম। দাদু হেরিকেনটা হাতে নিয়ে অতি করুণভাবে আমার দিকে কিছুক্ষণ তাকালো, তারপর বাড়ির দিকে অগ্রসর হলো। আমি বাড়ির দিকে এগোতে লাগলাম। দুই পাশে মাঠ, মাঠের রাস্তা হাফ কিমি, তারপরেই পারীঘাটের জঙ্গলের রাস্তা। এগিয়ে চলেছি মাঠের রাস্তা ধরে। পূর্ণিমার রাত, আকাশে চাঁদ উকি মারছে আর আমার অবস্থা দেখে হাসছে। চারিদিকে জ্যোৎস্নার আলো আমাকে উকি মারছে আর ঝিঝি পোকার ডাক। একটু পথ হেঁটেই একটা ছোট্ট ব্রিজের কাছে পৌঁছালাম। ব্রিজে পৌঁছে হুট করে দাঁড়িয়ে পড়লাম। ব্রিজে দাঁড়িয়েই শ্রীমন্তর কথা মনে পড়ে গেল। আগের বছর এই মাসেই তার সঙ্গে বেড়াতে এসেছিলাম এখানে। আমরা দুইজন খুব ভালো বন্ধু ছিলাম। আমরা যখনই কোথাও বেড়াতে যেতাম একসঙ্গেই যেতাম। গ্রামের লোকেরা আমাদের হরিহর আত্মা বলে উপাধি দিয়েছিলেন।
তার কথা ভেবেই মনটা খুব খারাপ হয়ে গেল। মনে পড়তে লাগলো তার সঙ্গে দেখা সেই শেষ দিনের কথা। কিরে, তুই তো কাজ পেয়ে গেলি, এবার আমার একটা ব্যবস্থা করে দে। আরে আমি আগে দুই মাস কাজ করি, ভালো করে পরিচয় হোক সবার সাথে, তারপর ভ্যাকেন্সি থাকলেই তোকে ডেকে নেব। আর তুই কি মনে করিস আমি তোকে ডাকবো না? আরে না না, সেই কথা বলিনি। আসলে বেকারত্বের কষ্ট বেকাররাই বোঝে, সে কি আর আমাকে বোঝাচ্ছিস? তুই ফিরবি কবে? দুই মাস ছাড়া ফিরছি না। তবে শোন, মা বাবার খেয়াল রাখিস একটু। নো চিন্তা, সব আমি দেখে নেবো। মন দিয়ে কাজ করবি, কোনো চিন্তা করবি না। বেশ, আসি, পৌঁছে একটা ফোন করবি। Okay, bye. আমি কালকে ফিরছি বুঝলি। সত্যি? কখন ফিরবি? রাত্রের ট্রেনে। তবে তোকে নিতে আসতে হবে না, আমি নিজেই চলে যাব। আরে আমি যেতেও পারবো না, কাল একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে। বেশ, পরশু সকালে দেখা হবে। কিন্তু তার সঙ্গে আমার পরশু আর দেখা হয়নি। দেখা হয়েছিল পারীঘাটের জঙ্গলে। সকালে গ্রামের লোকের কাছে শুনলাম সীমন্তর লাশ পড়ে আছে পারিঘাটের শ্মশানে। কে তাকে গুলি করে খুন করেছে। না, আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না। আর দাঁড়িয়ে না থেকে আবার হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম পারিঘাটের জঙ্গলে। জঙ্গলটা ছোট হলেও খুব ঘন, চারিদিকে শাল গাছ। হাঁটতে হাঁটতে জঙ্গলের মাঝখানে পৌঁছে গেলাম। হঠাৎ কেমন যেন মনে হলো আমাকে কেউ ফলো করছে। আমার মনের ভেতর একটু ভয় ঢুকলো, কিন্তু ভয় পেলে হবে না, সাহস করে ঘুরে দাঁড়ালাম। কিন্তু রাস্তা বরাবর কিচ্ছু নজর পড়ল না। আমি চিৎকার করে বললাম, কে কে সামনে আসুন। কোনো উত্তর পেলাম না।
তাই আবার ঘুরে হাঁটতে লাগলাম। কিন্তু আবার মনে হলো কেউ আমাকে ফলো করছে। এবার আমি শিওর হয়ে গেলাম কেউ আমার পিছন করছে। তাহলে সে ডাকাতগুলো নয় তো? আমি ভয়ে জোরে জোরে হাঁটতে লাগলাম। একদম হিলবে না, না হলে গুলি করে দেব। ঘুরে দেখি দুইজন লোক আমার সামনে আমার দিকে বন্দুক দেখে দাঁড়িয়ে আছে।
যা আছে বের কর।
কে তোমরা?
আমরা কে ওটা জেনে তুই কি করবি? যা বলছি তাই শোন, যা আছে বের কর, না ছাড়া তোকে গুলি করে দেব।
শোনো, আমার কাছে কিছু নেই।
দে বের কর যা আছে।
গলাটা শুনে আমি চিনতে পারলাম এটা মিহিরগড়ের মানিকের। মানিক, তুই? যেই বললাম তখনই দুইজন দুইজনের দিকে তাকালো, তারপর বলল,
তাহলে তুই আমাকে চিনে ফেলেছিস।
তার মানে তুই এতদিন ধরে লোককে বন্দুক দেখিয়ে ডাকাতি করছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি করছি, কিন্তু তুই প্রথমবার আমাকে চিনে ফেললি, তাই তোকে আজ মরতে হবে।
আমি ভয়ে চমকে উঠলাম। দেখ, আমাকে ছেড়ে দে, আমি কাউকে বলবো না, আমাকে ছেড়ে দে।
তোকে ছেড়ে দিলে যে আমি বাঁচবো না।
যখন জ্ঞান ফিরল দেখি আমি পারীঘাটের জঙ্গলে পড়ে আছি। উঠে বসলাম। উঠে বসে যা দেখলাম তা দেখে আমি আঁতকে উঠলাম। দেখলাম মানিক আর তার সাথীর লাশ পড়ে আছে, আর সামনে দাঁড়িয়ে আছে শ্রীমন্ত। আমি উঠে দাঁড়ালাম। শ্রীমন্ত, তুই? কিন্তু কি করে? আর সেই দিন কি হয়েছিল?
হ্যাঁ বন্ধু, আমি। বাবা মা কেমন আছে? কেমন থাকবে তোকে ছাড়া? কোনো রকমে বেঁচে আছে। মাকে বলিস আমি খুব ভালো আছি, কিন্তু একটাই দুঃখ, আমি তাদের দায়িত্ব নিতে পারলাম না। তুই মা বাবার খেয়াল রাখিস। কিন্তু তোর এমন অবস্থা কে করলো? এই দুটো শয়তান। আমি সেদিন রাত্রের ট্রেনে দুই মাসের বেতন নিয়ে বাড়ি ফিরছিলাম। এটা এদের জানা ছিল। এরা দুজনেই আমাকে এখানে ঘেরাও করে আর আমাকে টাকাগুলো দিতে বলে। আমি বিরোধ করায় আমাকে খুন করে টাকা নিয়ে পালিয়ে যায়। বন্ধু, আমার কাজ শেষ, আমি আসি। বাবা মায়ের খেয়াল রাখিস।